আচ্ছা, তো আমাদের এইটা হচ্ছে এআই সিস্টেম। তো আমি আপনাকে বলি, হ্যাঁ, এআই দিয়ে কীভাবে করতে পারবেন। এখানে তিনটা কান্ট্রি আছে, বাংলাদেশ স্ট্যান্ডার্ড আছে, ইন্ডিয়া স্ট্যান্ডার্ড আছে, আর হচ্ছে ইউনাইটেড স্টেট। যেহেতু আমাদের ইউনাইটেড স্টেটের মানে প্রচুর মনে করেন মেইলের দাম, তো আমি এখানে কিন্তু 50 পিস দিলাম। প্রথমে 100 পিস দিয়ে দিই, ধরেন 100 পিসে দিলাম। একটু ওয়েট করবেন, ওয়েট করলে কিন্তু এখানে রানিং হয়ে যাবে, 100 পিস মেল ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিভাবে হয় একটু দেখেন, আপনি লক্ষ্য করেন, সমস্যা নাই। একটু ওয়েট করা লাগবে, এটা অটোমেটিক ক্রিয়েট হবে, ঠিক আছে। এই আপনাদের 10 বা 15টা মেল ক্রিয়েট করে দেখাই দিই। উপরে সময়টা লক্ষ্য করবেন, ঠিক আছে, সময়টা লক্ষ্য করবেন, তাহলেই হয়ে যাবে। আর এই মেলগুলো যেগুলো ক্রিয়েট হচ্ছে, হ্যাঁ, অনেকে বলতে পারেন ভাই এগুলো মেলগুলো যেগুলো ক্রিয়েট হচ্ছে এগুলো কোথায় থাকবে, এগুলো কোথায়, মেলগুলো যে ক্রিয়েট হচ্ছে এগুলো কোথায় যাবে, ঠিক আছে। তো আমি আপনাকে শেষে দেখাই দিব যেগুলো মেল কোথায় যাবে। হ্যাঁ, অলমোস্ট আমাদের 3টা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। 4 নাম্বার মেল ক্রিয়েট হচ্ছে। ভিডিও কোনো কাটসাট হবে না, সময় লক্ষ্য করবেন তাহলেই হবে, ঠিক আছে। ফুল ভিডিও আপনাদেরকে দেওয়া হবে, প্যারা নেই। অলমোস্ট আমাদের 4টা হয়ে গেছে, এটা 5 নাম্বার মেইল, হ্যাঁ 5 নাম্বার মেইল, হ্যাঁ 5টাও ক্রিয়েটিং ডান। এটা হচ্ছে 6 নাম্বার মেইল চলতেছে আর কি। তো 10টা পর্যন্ত আমি দেখাই দিতে চাইছি, দেখি 10টা পর্যন্ত দেখাই দিব ভাই, সবগুলো তো আর দেখানো সম্ভব না, অনেকগুলো সময় লাগবে। অলমোস্ট আমাদের 6টা ক্রিয়েট ডান, আর মাত্র 4টা দেখাবো। এটা 7 নাম্বার চলতেছে। 7 নম্বর মেইল আমাদের ক্রিয়েট ডান, আর মাত্র 3টা ক্রিয়েট দেখাবো। সমস্যা নাই, ভিডিওটা লংই করবো, দেখি আরও 15টার মতো দেখাই দিব, সমস্যা নাই। অনেকে আবার বলতে পারেন ভাই 10টা হয়েছে, হ্যাঁ 10টা তো এমনিতে নর্মালি হয়, নর্মালি 5টার বেশি একটা মেইলও হবে না, জোর গেলে 6টা হবে, এর বেশি হবে না। তো আমি কেবলই 8টা হয়ে গেছে, লং ভিডিও করে দেখাই, সমস্যা নেই।
অলমোস্ট 9টা আমাদের ক্রিয়েট ডান, আর মাত্র একটা। আচ্ছা হোক, সমস্যা নেই, আমি 12 13টা 14টা 15টা পর্যন্ত দেখাই দিচ্ছি। ভিডিওটা অলমোস্ট 3 মিনিট, হ্যাঁ 20 সেকেন্ড হয়ে গেছে ভাই। আমাদের 10টা মেল ক্রিয়েট সাকসেসফুলি ডান। আর এই মেলগুলো কোথায় যাবে, কোথায় থাকবে সেটাও দেখাই দিব। আর এই মেলগুলো কোথায় যাবে, কোথায় থাকবে এটাও দেখাই দিচ্ছি, দাঁড়াও। অলরেডি 10টা হয়ে গেছে, তো 12 13টা দেখাই। এটা 11 নম্বর মেল, এটা আমাদের অলমোস্ট ক্রিয়েট ডান। এটা 12 নম্বর মেল চলতেছে। অলরেডি 12টা মেইল আমাদের ক্রিয়েট একদম ফুললি ডান। এটা 13 নম্বর চলতেছে। দেখাই আমি 15টা করেই দেখাই, সমস্যা নাই, সময় যেহেতু আছে। অলরেডি 4 মিনিট 30 সেকেন্ড হয়ে গেছে, ফুললি 5 মিনিট হয়ে যাবে ভিডিও। আচ্ছা হোক, সমস্যা নাই। হ্যাঁ আমাদের 13টা ক্রিয়েট ডান, 14 নম্বর চলতেছে। ওকে, অলরেডি আমাদের 13টা, হ্যাঁ 14টাও হয়ে গেল। 15 নাম্বার, এটাই লাস্ট জিমেল, এটাই দেখাই, যেহেতু ভিডিওটা লং হয়ে গেছে ভাই, ফুললি 5 মিনিটস পার হয়ে গেল। এটাই হচ্ছে 15টা। আচ্ছা নিচে দেখেন 15টা ক্রিয়েট ডান, আমি স্টপে ক্লিক দিলাম, যে দেখেন এখানে কিন্তু সবগুলো জিমেল পাসওয়ার্ড শো হয়ে গেছে। আমি যদি কপিতে ক্লিক দিই সব কপি হয়ে যাবে, ঠিক আছে।